भाई रे भाई, আজকে कम पैसा में मर्सिडीज लेके आया है रहमत भाई।
भाई आप सही बात बोले, कम रुपए में मर्सिडीज लेके आए।
जय भाई, इसका मॉडल कितना है?
दो हज़ार चार,
जय भाई, इसका रजिस्ट्रेशन कितना है?
दो हज़ार आठ।
भाई जो हुआ तो हुआ, अब मैं और हिंदी नहीं कहूंगी, अभी मैं बांग्ला से शुरू कर रहा हूँ।
ठीक है भाई, ठीक है भाई।
এটা কি গাড়ি ভাই?
ভাই এটা হলো hundred Sprinter, all option auto, পনেরো সিসি,
গাড়ির কাগজে কত সিসি
পনেরোশো,
ভাই? সানরুফ মন্ডপ, এটা কি মাল ভাই?
superstar limo, hundred litre C N G, all option auto.
আসসালামু আলাইকুম বিক্রয় গ্রুপের দর্শক যারা আছেন, আজকে কিন্তু আপনাদের জন্য সুখবর নিয়ে আসছি। আমরা এখন আছি মোহাম্মদপুর জয় ভাইয়ের কাছে। আর জয় ভাইয়ের চিনেন না, আমার চ্যানেলে এমন কোনো দর্শক পাওয়া যাবে না, সব দর্শকই আলহামদুলিল্লাহ চিনেন, এবং নতুন যারা এসেছেন হয়তো তারা চিনবেন না, তারাও জেনে যাবেন, চিনে যাবেন, কারণ সে সবসময় একটু কম পয়সায় ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করে, যার নামই হলো রহমত ভাই। আজকে তিন তিনটা গাড়ি দেখাবে রহমত ভাই। চলুন আমি তার মুখ থেকে শুনি গাড়িগুলোর কি কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন দিক থেকে শুরু করবেন?
ভাইয়া চলেন মার্সিডিজ থেকে শুরু করি ভাই, আজকে গরিবের মার্সিডিজ নিয়ে আসলাম ভাই, আসেন।
যাক আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু মার্সিডিজ সি হান্ড্রেড থাকবে,
জি ভাই, সি হান্ড্রেড মার্সিডিজ থাকবে, দুই হাজার চারের মডেল ভাই।
দু হাজার চারের মডেল, black colour, C hundred Mercedes.
জি ভাই, ব্ল্যাক কালার, জি মানুষের পছন্দের Colour ভাই
এই প্রথম জয় ভাই পনেরো লক্ষ টাকার উপরে, ষোলো লাখ বিশ লক্ষ টাকার নিচে পনেরো লক্ষ টাকার উপরে Mercedes C hundred, Mercedes C hundred গাড়ি নিয়ে আসছে বিক্রয় গ্রুপের দর্শকের জন্য।
আমার। জি ভাই নিয়ে আসলাম ইনশাল্লাহ ভাই,
বিক্রয় গ্রুপের দর্শকদেরকে সবসময় একটু আলাদা চোখেই দেখে রহমত ভাই, ঠিক আছে? কারণ রহমত ভাইয়ের কথা হলো, ভাই আমি আসলে ব্যবসা করতে আসছি, ব্যবসাটা আমার পরে, আগে হলো আমার কাস্টমার, যারা কাস্টমারের চাহিদা অনুযায়ী গাড়ি রাখার চেষ্টা করবো এক, নাম্বার দুই সবসময় একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর যারা আপনারা গাড়ি কিনবেন না কিন্তু আসলে ভিডিও দেখছেন, রহমত ভাইকে ভালোবাসেন, রহমত ভাইরে দিয়ে যদি গাড়ির কাজ করাতে চান অবশ্যই সেটাও পারবেন, কারণ রহমত অটোমোবাইলস নামে তার একটা প্রতিষ্ঠান রয়েছে।
জি ভাই প্রশ্ন ভাই,
চলেন আপনাদেরকে দেখাই, অলরেডি কাজ চলতেছে, এই দেখেন রহমত অটোমোবাইলস, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল দিলে রহমত ভাইয়ের থেকে কিন্তু গাড়ির সেবাও নিতে পারবেন এবং খুব কম পয়সায় ভালো সেবা দিবে। আপনি যদি তার দিয়ে গাড়ি কাজ করান সে কিন্তু পয়সা একটু কমায় রাখবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
রহমত ভাই, এটার মডেল কত?
ভাই এটা দুই হাজার চারের মডেল ভাই, আটের ভাইয়া, ঢাকা মিরপুর বিআরটি ভাই, পনেরো সিরিয়ালের গাড়ি।
দু হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন কত? আটের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি।
জি অরিজিনাল লাইট ভাই।
ভাই হেডলাইটের কি অবস্থা? দুইটাই?
ভাই এ দেখেন এখনো মার্সিডিজ আছে ভাই, এই যে মার্সিডিজ আছে এখনো লেখা দেখেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে যে ফগ লাইট অরিজিনাল।
ইনশাল্লাহ ভাই অরিজিনাল। জি ভাই
রহমত ভাই গ্রিল অরিজিনাল, মার্সিডিজের লোগো, হ্যাঁ লোগোটা অরিজিনাল, অরিজিনাল লোগো, আচ্ছা সব অরিজিনাল।
অরিজিনাল ভাই, ভাই অরিজিনাল আছে ভাই। ভাই গাড়ির সাথে যা আছে সব গাড়ির সাথে ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ কোনো রঙের কাজ নাই গাড়ি
এই রঙের কি অবস্থা? গাড়িতে কোনো একটা পার্ট টাচ আপ করানো হয়েছে?
না ভাই, কালার আছে ভাই, এখন
এই এই গাড়িটাতে কিন্তু মার্সিডিজ সি হান্ড্রেড, এই গাড়িটাতে কিন্তু একটা পাড়ও কোথাও রঙের টাচ আপ করানো হয়নি।
কালার করা হয়নি ভাই, হয়নি ভাই, এখন একদম অরিজিনাল আছে হাসান ভাই।
ভাই পিছনে লাইট দূরে কি অবস্থা?
জি ভাই,
একদম অরিজিনাল। আচ্ছা যাই হোক, তারপরও রহমত ভাই কিন্তু আসলে মানে যাই বলে, যে ক্যামেরা লাগানো আছে, দেখেন ব্যাক ক্যামেরা আছে এবং ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং এই যে দুইটা লাইটই দুইটা লাইটই কিন্তু অরিজিনাল, দুইটা লাইটই মনে করেন অরিজিনাল, ব্যাক ক্যামেরাও আছে।
জি ভাই, মনোগ্রামগুলো একদম অরিজিনাল আছে। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ব্যাক ক্যামেরাও আছে ভাই। জি ভাই,
এবং এই গাড়িটায় যে রিংগুলো দেখেন এবং টায়ারটা দেখেন একদম নতুনের মতন, একদম নতুনের মতন, শুধু নিয়ে চালাবেন।
একদম মার্সিডিজের টায়ার ভাই, টায়ার আর রিং ভাই, টায়ার।
এবং মার্সিডিজের মার্সিডিজের রিং এবং টায়ার।
জি ভাই,
আচ্ছা এই যে দেখেন এই গাড়িটা অটো গিয়ার এবং এই দেখেন অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে এবং ভিতরে ইন্টেরিয়র অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। যদি আপনি এসে না দেখেন তাহলে বুঝবেন না, এসে দেখতে হবে আপনার, অনেক ফ্রেশ।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, অনেক ফ্রেশ ভাই।
এবং এই দেখেন একটা দরজার প্যাড দেখাচ্ছি, সবগুলো দরজার প্যাডই সিমিলার কন্ডিশনে পাবেন এবং একটা দরজাও কোনো খোলা কাটা নাই।
জি ভাই, এই যে দেখেন ভাই, অর্ধেক অরিজিনাল ঝুড়িতে আছে। হাসান ভাই এদিকে দেখেন ভাই, খুঁটিগুলি একদম অরিজিনাল ভাই।
আচ্ছা এই এই গাড়িটা কিন্তু দুই হাজার সিসি, দুই হাজার সিসি ফার্স্ট পার্টি ইউজার এবং এটা কিন্তু সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার দেখেন, ঠিক আছে, এই যে সিট পাওয়ার, হ্যাঁ সিট পাওয়ার।
জি, দুই হাজার সিসি ভাই। জি ভাই, জি ভাই, সিট পাওয়ার, সিট পাওয়ার ভাই, সিট পাওয়ার ভাই এগুলি
আচ্ছা এই গাড়িটা কিন্তু আপনি পাচ্ছেন মানে বিশ লক্ষ না, উনিশ লক্ষ না, আঠারো লক্ষ না, তারও নিচে দিবে।
ইনশাল্লাহ ভাই।
ভাই দামটা বলবেন?
ভাইয়া এটার আমি রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দিব, ইঞ্জিন, জি ইঞ্জিন লাগাই দিব।
আচ্ছা রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দেবে। ও এটাতে কিন্তু ইঞ্জিন একটু ট্রাবল আছে।
জি
রহমত ভাইয়ের কথা হলো আমি একটু ট্রাবল চাইলে আমি রিপেয়ার করে দিতে পারি, সে রিপেয়ার করে দিবে না, সে একটা রিকন্ডিশন ইঞ্জিন দিবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
জি, রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দিব
এই গাড়িটা পাচ্ছেন কত দাম?
ভাই সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু একটা রিকন্ডিশন দুই হাজার চারের মডেল Mercedes C hundred, C hundred Mercedes C hundred পাচ্ছেন মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি ভাই, দুই হাজার চারের মডেল ভাই, আটের registration, C hundred ভাই। জি, Mercedes C hundred পঞ্চাশ।
তারপর আপনি একটা রিকন্ডিশন ইঞ্জিন কিন্তু সে দিয়ে দিবে এই এই টাকার ভিতরে, এই টাকার ভিতরে।
জি ভাই, হাসান ভাই এটা তেলের গাড়ি কিন্তু ভাই।
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে, অরিজিনাল তেলের গাড়ি।
জি ভাই, দেখেন অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের ভাই, পিসের গ্লাস একদম অরিজিনাল ভাই।
আপনি যে কোনো জায়গায় গাড়ি চেক করাই নেবেন, ঠিক আছে। এই শুধু পিছের গ্লাস না, এই যে এটা তো দেখছি, হ্যাঁ, এবং এই সাইড গ্লাসগুলো সব গ্লাসগুলো অরিজিনাল, সব গ্লাসগুলো অরিজিনাল।
এই যে ভাই মার্সিডিজের মনোগ্রামও আছে, এই যে ভাই সাইড গ্লাস সব অরিজিনাল, অরিজিনাল আছে ভাই, সব গাড়ির গ্লাসগুলো অরিজিনাল আছে ভাই।
এই গাড়িটার দাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। জি ভাই,
তারপরে কিন্তু এদিকে রয়েছে আপনার একটা hundred Sprinter,
ভাই এটা hundred Sprinter A C limited.
hundred Sprinter A C limited, all option auto, পনেরোশো কাগজও পনেরোশো আছে।
G পনেরোশো। জি ভাই, জি ভাই, সুপারস্টার
Super star limo, all option auto, hundred litre C N G বোতল, হান্ড্রেড লিটার, সানরুফ মন্ডপ দুইটাই আছে।
জি হ্যাঁ, সানরুফ মন্ডপ দুটোই আছে ভাই, দুইটাই আছে ভাই,
এবং সামনে এই যে দুইটা হেডলাইট কিন্তু তাইওয়ানের লাগানো, তাইওয়ানের লাগানো, তাইওয়ান লাগানো, এবং ফকলাইটগুলো গাড়ির সাথেই আছে।
অরিজিনাল ভাই। হ্যাঁ, টায়ারটা লাগানো ভাই, লাগানো বকলেট আছে ভাই, সাথে সব বকলেট আছে।
এবং এই যে গ্রিলটার সাথেই গাড়ির সাথে অরিজিনালটাই, হ্যাঁ একান্ন সিরিয়ালের গাড়ি।
জি ভাই, জি ভাই, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের গাড়ি ভাই। জি ভাই,
এবং এই গাড়িটা কিন্তু আপনি নির্বাচনও চালাইতে পারবেন, ফ্যামিলিও চালাইতে পারবেন, ভাড়াও চালাইতে পারবেন, সব জায়গায় ফিট, সব জায়গায় ফিট ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ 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 ভাই। জি ভাই,
এবং এই গাড়িটার দেখেন টায়ার কন্ডিশন খুবই ভালো, হ্যালোরিং।
জি ভাই,
এবং এই গাড়িটা কিন্তু all option auto, উনিশশো তিরানব্বই মডেল,
all option auto ভাই, উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন।
উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন।
জি ভাই,
আর সুপারস্টার লিমু উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, একের রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ দুইটাই আছে।
দুই হাজার একের রেজিস্ট্রেশন ভাই। জি ভাই, জি দুইটাই আছে ভাই,
এই গাড়িটার কাগজও পনেরোশো, গাড়িতেও পনেরোশো সিসি।
পনেরোশো।
আমি যদি রঙের কথা বলি, রঙের কোনো কাজ নাই, ঠিক আছে।
জি না ভাই, ইনশাল্লাহ ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে ভাই।
ভিতরে ইন্টেরিয়র যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই দেখেন একটা দরজার সাইডের বিটগুলো দেখাই, দেখেন একটু এই না খোলা লাগবে না, থাক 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 খোলা লাগবে না, এটা সুন্দরই আছে।
ভাই আমি খুলে দেখাই ভাই, ভাই খুলে দেখাই ভাই। এই যে সেন্টার লক, এই যে ভাই সেন্টার লক, সেন্টার লক ভাই, এই যে লুকিং গ্লাস অটো ভাই।
সেন্টার লক, এই যে সেন্টার লক, এই দেখেন অটো কাজ করে, হ্যাঁ দেখ সেন্টার লক, এই দেখেন লুকিং গ্লাস অটো, এবং এই যে টিভি লাগানো আছে কাজ করে, ঠিক আছে, ব্যাক ক্যামেরা আছে।
জি ভাই, সব লাগানো আছে ভাই আলহামদুলিল্লাহ। জি ভাই, ব্যাক ক্যামেরাও আছে।
আচ্ছা এই দেখেন সিট কভার অনেক ফ্রেশ গাড়িটা, ঠিক আছে। এই গাড়িটার দাম কত ভাই? পাঁচ লাখ টাকার নিচে বলছেন, একদম সঠিক দামটা বলেন।
জি ভাই, এটা আমি ভাই চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিছি ভাই, নাম ট্রান্সফার ফ্রি ভাই।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা পাচ্ছে। নাম ট্রান্সফার কিন্তু ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একেবারে রেডি গাড়িটা নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, চার লক্ষ পঞ্চাশ। জি ভাই, চার লক্ষ পঞ্চাশ।
আছে সুপারস্টার লিমু পিছনে।
জি ভাই, ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আচ্ছা উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এই পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, হান্ড্রেড লিটার সিএনজি বোতল।
জি, পঁচিশ ছাব্বিশ কাগজ পাবেন ভাই, সিএনজি করা ভাই। জি
এবং এই গাড়িটাও কিন্তু এই দেখেন, এই অল অপশন অটো, এই দেখেন একটা দরজার বিট দেখাচ্ছে একেবারে ফ্রেশ, অল অপশন অটো, ঠিক আছে, অল অপশন auto এবং সিট কাভার, ব্যাক ক্যামেরা সব আছে।
জি ভাই, seat cover, back camera, T V সব লাগানো আছে,
এটা কিন্তু ব্যাক ক্যামেরা, সানরুফ মন্ডপ দুইটাই পাচ্ছেন, সানরুফ মন্ডপ, সিট কাভারগুলো নতুন লাগানো।
দুইটাই আছে ভাই। জি জি ভাই,
হ্যাঁ একটু ব্যাকডালাটা খুলেন, এই দেখেন আমি ব্যাকডালা যাওয়ার আগে চাকাগুলো দেখাই, চারটা চাকাই নতুনের মতন, নতুনের মতন একেবারে, রঙের এক টাকার কাজ নাই, রঙের গাড়ির এক টাকার কাজ নাই।
চারটে চাকা নতুন ভাই, নতুন ভাই। জি ভাই, ভাই এই যে হান্ড্রেড সিএনজি ভাই, হান্ড্রেড।
এই দেখেন হান্ড্রেড লিটার সিএনজি বোতল, হান্ড্রেড লিটার সিএনজি বোতল পাচ্ছেন।
জি ভাই,
এই দেখেন সাইডের প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ, এই দেখেন সাইডের প্যাডগুলো দেখেন, সিলিংটা দেখেন না অনেক ফ্রেশ, কোনো মাইন নেই।
হ্যাঁ হাসান ভাই এদিকে দেখেন কোনো মাইন নাই, কোনো মাইন নাই ভাই,
এই যে দেখেন এই লাইটগুলো কিন্তু অরিজিনাল বলছে, এই লাইটগুলো বলছে অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল আছে ভাই। জি জি ভাই,
এই গাড়িটার দাম কত ভাই?
ভাই এই যে ব্যাক ক্যামেরা লাগানো আছে ভাই,
এই যে ব্যাক ক্যামেরা, হ্যাঁ এই যে দেখেন, এই যে ব্যাক ক্যামেরা, ঠিক আছে।
ব্যাক ক্যামেরা লাগানো আছে।
আচ্ছা ভাই এটার দাম কত?
এটা ভাই ছয় লক্ষ ষাট হাজার টাকা দাম, পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট, কিছুটা সম্মান করবো আসলে।
ছয় লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু পেপারস পঁচিশ ছাব্বিশ আপডেট।
জি ভাই,
এছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ি লাগে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই ফোন করেন আমাকে।
আর যদি ফোন দিতে না পারেন কষ্ট করে একটা কমেন্টস করবেন, কমেন্টস দেখে আমরা নেক্সট লাইভে বা নেক্সট ভিডিওতে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি রাখার চেষ্টা করব।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই।
জয় ভাই আপনার ঠিকানাটা একবার ছোট করে বলেন।
আমার ঠিকানা হলো মোহাম্মদপুর, মানে কলেজ গেট দিয়ে ঢুকতে হবে ভাই, হ্যাঁ কলেজ গেট দিয়ে ঢুকতে হবে, মোহাম্মদপুর তাজমহল রোড, মিনার মসজিদের উল্টা পাশে আমার গ্যারেজ, চোদ্দো বাই পাঁচ রুট নাম্বার।
হ্যাঁ তাজমহল রোড। হ্যাঁ
আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one.
হুম
আমার আরেকটা নাম্বার আছে zero one nine three seven two four two one six three, আমার ফোন নাম্বারটা।
হুম আচ্ছা এই নাম্বারে ফোন দিবেন।
জি
আরও বিস্তারিত জানার জন্য তো ফোন দিবেনই। আর তাছাড়াও যদি আপনি কোনো গাড়ি কাজ করান, যদি গাড়ি কোনো কাজ করাতে চান তাহলে এই যে চলে আসবেন রহমত অটোমোবাইলসে, ঠিক আছে, অনেক কম পয়সায় ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ রহমত ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আর যদি আপনি এই তিনটা গাড়ির ভিতরে কোনো গাড়ি নাও নিতে চান তারপরে রহমত ভাইয়ের ফোন দিয়ে বলবেন যে আপনার কি গাড়ি লাগবে, নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে রহমত ভাই ওই গাড়িটা রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ, যথেষ্ট চেষ্টা করবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ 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 ভাই।
এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখবেন সবাইকে রহমত ভাইয়ের পক্ষ থেকে, রহমত ভাই কিন্তু বুক ভরা ভালোবাসা, এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমি হাসান হাওলাদার আমার বুক ভরা ভালোবাসা আপনাদের জন্য সবসময় আছে, থাকবে।
হৃদয় বড় ভালোবাসা ভাই, হৃদয় বড় ভালোবাসা। জি ভাই, জি
এবং যতদিন আল্লাহপাক বাঁচিয়ে রাখবে, যতদিন এই গাড়ি লাইনে থাকবো আপনাদেরকে ভালো ভালো গাড়ির খোঁজ দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
আর আমি দোয়া করি আমার থেকে গাড়ি না নেন, আমার ভিডিও দেখে আরেকজনের গাড়ি নেন, তাও সমস্যা নাই, কিন্তু আপনি গাড়ি একটা ভালো গাড়ি পান।
জি চাও সমস্যা নাই ভাই। না ভাই, বিক্রম বাজার থেকেই নিবে গাড়ি ভাই।
যদি আপনি আমাদের ভিডিও দেখছেন কিন্তু আমাদের গাড়ি নেবেন না, অন্য কারো গাড়ি নেবেন, সমস্যা নাই, রহমত ভাইকে বললে রহমত ভাই গাড়ি চেক করে দিবে।
জি জি আমি চেক করে দেবো ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি আসসালামু আলাইকুম।